প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য দিন শেষে upper primary থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু দুর্দান্ত সংবাদ আপডেট উঠে আসছে, তাই ভিডিওর মধ্যে সবটাই তুলে ধরার চেষ্টা করছি। বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি হতে চলেছে, তাই অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত ওয়াচ করছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, তাদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। বন্ধুরা, আজকের দিনে দাঁড়িয়ে দিন শেষে upper primary থেকে যে বিষয়টি উঠে আসছে তা প্রথমেই এখানে বলে রাখা প্রয়োজন যে সম্মানীয় বিচারপতিদের যে অবজারভেশন বা যে দৃষ্টিভঙ্গি, যা পর্যবেক্ষণ, তা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আগামীতে। অবশ্যই বন্ধুরা, কোন দিকে ইঙ্গিত করছি তা আপনারা বুঝতেই পারছেন। অবশ্য সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে এবং নিয়োগের বাতাবরণ তৈরির মধ্যে দিয়ে একটি খবরাখবর উঠে আসছে যে নিয়োগ কিন্তু করা যেতেই পারে সমসংখ্যক পিটিশনারদের জন্য সিট কেটে রেখে বাকি শূন্যপদে। এই বার্তাটি উঠে আসার পরে পরেই কিন্তু একটা সংশয় বা উৎকণ্ঠার জায়গা এমনিতেই তৈরি হচ্ছে। বিষয়টি আর একটু সহজ করে বললে এরকম দাঁড়াচ্ছে যে সিট যদি কেটে রাখা হয় এবং নিয়োগ প্রসেসকে একটু একটু করে এগিয়ে নিয়ে যাওয়া হয়, সেক্ষেত্রে ওয়েটিং যে সমস্ত বন্ধুরা রয়েছেন, অর্থাৎ ওয়েটিং পদপ্রার্থী যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত পরবর্তী ধাপ তথা ধারাবাহিক কাউন্সিলিংয়ের অপেক্ষায় অপেক্ষমান, তাদের ক্ষেত্রে কি কোনো সমস্যা হবে, অর্থাৎ তাদের ক্ষেত্রে সিট বা শূন্যপদ কি কম পড়তে পারে, এরকমই একটা উৎকণ্ঠার জায়গা তৈরি হয়েছে বা সেরকম ধরনের খবরাখবর কিন্তু উঠে আসছে। এবং সেই সূত্র ধরে আপনাদেরকে জানিয়ে রাখি যে ওয়েটিংয়ে যে সমস্ত বন্ধুরা রয়েছেন তাদের পরবর্তী ধাপের কাউন্সিলিং প্রসেস শুরু হবে এবং সেই সংক্রান্ত বিষয় স্কুল সার্ভিস কমিশন অবশ্যই অফিসিয়ালভাবে নোটিফিকেশান আনবে। কিন্তু সিট কেটে নেওয়া বা সিট থাকবে না তাদের জন্য এরকম কোনো বাতাবরণ বা এরকম কোনো অর্ডার বা এরকম কোনো নোটিফিকেশান কিন্তু এখনও পর্যন্ত অফিসিয়ালভাবে উঠে আসেনি। তাই যে সমস্ত ওয়েটিং বন্ধুরা এখনও পর্যন্ত ভাবছেন যে সিট যদি কেটে রাখা হয় তাদের ক্ষেত্রে কিছু সমস্যা হতে পারে বা তাদের জন্য বরাদ্দ সিটটি এর ফলে কমে যেতে পারে, এরকমভাবে কোনো দুশ্চিন্তা করার কিন্তু জায়গা এখনও পর্যন্ত তৈরি হয়নি। অফিসিয়ালিভাবে এরকম কোনো কিন্তু বার্তা এখনও পর্যন্ত উঠে আসেনি। তাই অবশ্যই দুশ্চিন্তা করবেন না, যেরকম প্রসেস মেনটেন করে আপনাদের এই ওয়েটিং বন্ধুদের কাউন্সিলিং নোটিফিকেশান আসার কথা তা অবশ্যই কিন্তু স্কুল সার্ভিস কমিশন নিয়ে আসবেন যথাসময়। অবশ্যই সেই দিকে আমাদেরকে নজর রাখতে হবে এবং আমরা অত্যন্ত ইতিবাচক এই সমস্ত বিষয়গুলিকে নিয়ে। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী খবর আপডেট উঠে আসে। বন্ধুরা, এখন এই পর্যন্তই। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।